আসসালামু আলাইকুম, ABC school এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর নতুন কারিকুলাম ইংরেজি বই নিয়ে। অষ্টম শ্রেণীর নতুন কারিকুলাম ইংরেজি বইয়ের three point two point one চ্যাপ্টারটি নিয়ে আমি আলোচনা করব। Three point two point one এখানে বলা হয়েছে, Read the conversation again in activity three point one point one and categorize the two type of characters into the following two groups, considering the response to the following question in the grid. Activity three point one point one এর কথোপকথন আবার পড়ো এবং গ্রিড এর প্রদত্ত প্রশ্নের উত্তরের উপর ভিত্তি করে নিচের চরিত্রগুলো দুটি দলে বিভক্ত করো। তোমাদের এখানে একটি টেবিল দেওয়া আছে, কিছু কোশ্চেন দেওয়া আছে, গ্রুপ ওয়ান, গ্রুপ টু। এই গ্রুপ ওয়ানের ক্যারেক্টার, গ্রুপ টুর ক্যারেক্টারগুলো শনাক্ত করতে হবে কোশ্চেন অনুসারে। আমরা এখানে যে গ্রুপ ওয়ান আর টুতে আমরা আলোচনা করেছি, ডায়লগ ওয়ান এবং ডায়লগ টুতে যে আলোচনা করেছি, সেই আলোচনার উপর ভিত্তি করে এই কোশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। তো আমি এই কোশ্চেনগুলো অ্যান্সার করে রেখেছি, সেইখান থেকে নোট করে রাখছি, সেই নোটগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। চাইলে আপনারা এগুলো নোট করে নিতে পারেন। এই হলো answer three point two point one এর answer. Three point two point one এর টেবিলে যে কোশ্চেন ছিল, প্রথম কোশ্চেনটি, প্রথম এক নাম্বার ওয়ান নাম্বার কোশ্চেন, এক নাম্বার কোশ্চেনে বলা হয়েছে Who started the conversation? Conversation বা কথোপকথন কে শুরু করে? গ্রুপ ওয়ান, গ্রুপ ওয়ানে আমরা দেখেছি, ডায়লগ ওয়ানে দেখেছি যে ফাদার এবং টিচার এরা কনভারসেশন আগে শুরু করে। তো এখানে ফাদার এবং টিচার হবে এবং গ্রুপ টুতে হবে ছিল প্যাসেঞ্জার অ্যান্ড শপকিপার। এরপর question two, Who controlled the conversation? কথোপকথন কে নিয়ন্ত্রণ করে? কথোপকথন নিয়ন্ত্রণ করেছে গ্রুপ ওয়ানে ফাদার এবং টিচার, আর গ্রুপ টুতে নিয়ন্ত্রণ করেছে প্যাসেঞ্জার অ্যান্ড শপকিপার। তারপর বলা হয়েছে তিন নম্বর কোশ্চেনে Who give decision? কে সিদ্ধান্ত নিয়েছে? সিদ্ধান্ত নিয়েছে ফাদার এবং টিচার গ্রুপ ওয়ানে, গ্রুপ টুতে প্যাসেঞ্জার এবং কাস্টমার। এরপর question four, Who asks direct question? কে সরাসরি কোশ্চেন করে? সরাসরি কোশ্চেন করেছে ফাদার অ্যান্ড টিচার গ্রুপ ওয়ানে, গ্রুপ টুতে প্যাসেঞ্জার অ্যান্ড শপকিপার। এরপর five number question, five number কোশ্চেনে বলা হয়েছে Who replied with minimum words? কে সর্বনিম্ন বা খুবই কম কথাবার্তা বা উত্তর দিয়েছে বা খুব কম কথা বলেছে? তো আমরা গ্রুপ ওয়ানে দেখেছি সান, পুত্র, আর গ্রুপ টুতে দেখছি রিক্সাওয়ালা, রিক্সা পোলার।
এরপর সিক্স নম্বর কোশ্চেনে বলা হয়েছে হু আস্কড ফিউয়ার কোশ্চেন, কে খুবই কম প্রশ্ন করেছে? টিচার। এবং গ্রুপ টুতে রিক্সা পোলার। এরপর সেভেন নম্বর কোশ্চেনে who appeared to be more polite, কে খুবই নম্রতার সাথে ভদ্রতার সাথে হাজির হয়েছে? সন, সন পুত্র, রিক্সা পোলার গ্রুপ টুতে। এরপর eight number question, sorry nine number question, who used imperative sentence, K imperative sentence ব্যবহার করেছে, মানে কথোপকথনে আদেশ করেছে, অনুরোধ করেছে, নিষেধ করেছে, এরকমভাবে কে কথা বলেছে? তো গ্রুপ ওয়ানে আমরা দেখেছি ফাদার বিভিন্ন জায়গায় আদেশ করেছে, অনুরোধ করেছে, তো ফাদার। এরপর গ্রুপ টুতে প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার অমুক জায়গায় যাবে, এটা রিক্সাওয়ালাকে অনুরোধ করেছে, আদেশ করেছে, এটি ইম্পারেটিভ সেন্টেন্স ব্যবহার করেছে প্যাসেঞ্জার। এবং টেন নম্বর কোশ্চেনে বলা হয়েছে who seemed to be more confidence, কে সবচেয়ে বা বেশি আত্মবিশ্বাসী, সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী ছিল টিচার, গ্রুপ ওয়ানে টিচার। এবং গ্রুপ টুতে শপকিপার, গ্রুপ টুতে শপকিপার। তো এই ছিল থ্রি পয়েন্ট টু পয়েন্ট ওয়ানের অ্যান্সার। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ইনশাল্লাহ এর পরবর্তী যে চ্যাপ্টারগুলো আছে পরবর্তী ভিডিওতে আমি অ্যান্সার করে আপনাদেরকে দেব এবং আপনারা সেগুলো আশা করি দেখবেন। ধন্যবাদ আবারও সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।